This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, বিজেপির স্লোগান ছিল আর নয় অন্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেই স্লোগান তুলে বিঁধেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। তিন বছর পর সেই কথাগুলোই যেন তৃণমূলের স্লোগান হয়ে উঠল। একুশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অন্যায়ের সঙ্গে আপোষ নয়। সাম্প্রতিককালে একের পর এক ঘটনায় মুখ পোড়ার পরে কি মুখ রক্ষার চেষ্টায় মরিয়া তৃণমূল?
সন্দেশখালী শাহজাহান, চোপড়ার জেসিবি, আড়িয়াদহের জয়ন্ত বা সোনারপুরের জামাল, গত কয়েক মাস বারবার সামনে এসেছে তৃণমূলের বাহুবলীদের তাণ্ডব। মহিলাদের ওপর অকথ্য অত্যাচারের ভাইরাল ভিডিও দেখে শিউরে উঠেছে রাজ্যবাসী। লোকসভা বা বিধানসভা উপনির্বাচনের সাফল্যেও যা কাটার মতো বিঁধেছে তৃণমূল নেতৃত্বকে, কতটা তা মালুম পাওয়া গেল একুশে জুলাইয়ের মঞ্চে। রাজধর্ম পালনের কথা বলেও দলের নেতাকর্মীদের সংযত হওয়ার হুঁশিয়ারি দিয়ে রাখলেন তৃণমূল সুপ্রিমো।
অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেসকেও ছাড়ি না, তৃণমূল কংগ্রেসকেও গ্রেপ্তার করি। অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না। এবং পরিষ্কার বলছি, মা বোনেদের সম্মান দেবেন।
নারী নির্যাতন বাড়লো কেন, ধর্ষণ বাড়লো কেন, গণধর্ষণ হলো কেন? তিনি অপরাধী শাস্তি দেওয়ার বদলে বলেছেন ম্যানেজ করে দাও।
শুধু নারী নির্যাতনের অভিযোগ নয়, জয়ন্ত জামালদের চোখ ধাঁধানো বাড়ি গাড়িও যার পর নাই বিড়ম্বনা বাড়িয়েছে শাসক দলের। প্রশ্ন উঠেছে, এত টাকার উৎস কি? এই বিষয়টাও যে নেত্রীর নজর এড়ায়নি তার বক্তব্যেই সেটা স্পষ্ট।
তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে। আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। আমি অল মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এমএলএ, এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন। আমার লোভ করবার দরকার নই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। বড় বড় গাড়িতে ঘোরার থেকে স্কুটারে ঘোরা ভালো, সাইকেলে ঘোরা ভালো।
অর্থাৎ কোথাও গিয়ে রাজনৈতিক মহল বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝেছেন যে মানুষের বড্ড চোখে লাগছে তৃণমূলের কোনো কোনো নেতার অসামাজিক কাজকর্মের সঙ্গে জড়িয়ে পড়া বা তাদের হঠাৎ বড়লোক হয়ে যাওয়া, সেই জায়গা থেকেই হয়তো দলকে নতুন করে বাঁধতে চাইছেন, শুদ্ধিকরণ করতে চাইছেন।
এরকম মোদিও এবং মমতাও সাধু পুরুষ হওয়ার চেষ্টা করছে। আজকাল সব আশ্রম খোলে না, বাবা সব আসারাম বাপুর মতো আর কি। She is a pathological liar. যা বলেছেন তার মানে ঠিক উল্টোটা করেছেন, আর নিজের তৃণমূলের ওই সমর্থকদেরকে সামনে যারা বসেছে তাদেরকে বোকা বানাচ্ছেন, খুব সহজ করে বললে আমি।
জয়ন্ত জেসিবিদের নিয়ে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, তখন নিভৃতবাসে ছিলেন দলের সেকেন্ড ইন কমান্ড। অভিযোগ বা অভিযুক্তদের নিয়ে উচ্চবাচ্য করতে দেখা যায়নি তাকে। একুশের মঞ্চে সেই অভিষেককে সংযত হওয়ার বার্তা দিতে দেখা গেল।
আমাদের কর্মীদের সংযত থাকতে হবে, অযথা কোন রকম কোনো বাগবিতণ্ডায় জড়াবেন না। শৃঙ্খলা পরায়ণ আমাদের হতে হবে। আমি মনে করি তৃণমূলের কর্মীরাই তৃণমূলের শক্তি।
দলের কর্মীদের সংযত হওয়ার পাঠ দিতে ছাড়েননি ফিরহাদ হাকিমও।
সংযত জীবনযাপন, মানুষের মধ্যে থাকা, একসাথে মানুষকে নিয়ে থাকা, সুন্দর ব্যবহার, এর মধ্যে দিয়েই মানুষের প্রাণ জয়, সেইটা নিশ্চিতভাবে আমরা করব।
রাজনৈতিক পণ্ডিতদের একাংশের ব্যাখ্যা, লোকসভা ভোটে বিপুল সাফল্যের পরও তৃণমূল শীর্ষ নেতৃত্ব বুঝতে পেরেছে দলের এক শ্রেণীর কর্মী সমর্থকদের অপকর্ম জুলুমবাজি বন্ধ করতে না পারলে তার ফল ভালো হবে না। বিধানসভা নির্বাচনের আগে তাই দলের ভাবমূর্তি ফেরাতে একুশের মঞ্চকেই হাতিয়ার করলেন মমতা অভিষেকরা। হুঁশিয়ারি কতটা কাজ দেয় তা ভবিষ্যৎ বলবে। Bureau report, T V nine Bangla.
Lok Sabha ভোটে দক্ষিণবঙ্গে সবুজ সুনামি আছড়ে পড়লেও সেই ঢেউ ফের আটকে যায় উত্তরবঙ্গে। বিপুল জয়ের পরও একটি জেলা নিয়ে একুশের মঞ্চে আক্ষেপ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু লোকসভায় নয়, বিগত ভোটেও তৃণমূলের সাফল্যে কাঁটা হয়ে রয়েছে মালদা। একুশের মঞ্চ থেকে ছাব্বিশের ভোটে মালদার সব আসন দখল করার ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। চব্বিশের ভোটে উনিশের চেয়েও ভালো ফল করেছে তৃণমূল, ছিল বাইশ, হয়েছে উনত্রিশ। কিন্তু উত্তরবঙ্গে যে তিমিরে ছিল প্রায় একই অবস্থায় তৃণমূল। উত্তরবঙ্গে মোট লোকসভা আসন আটটি। দু হাজার চোদ্দ সালে তৃণমূল পেয়েছিল চার আসন, দু হাজার উনিশ সালে একটি আসনও পায়নি তৃণমূল। দু হাজার চব্বিশ সালে প্রাপ্তি মাত্র এক। বড় কাঁচা মালদা। দু হাজার এগারোতে সবুজ ঝড় তুলে বাংলায় ক্ষমতা এলেও মালদায় সেভাবে দাগ কাটতে পারেনি তৃণমূল। দু হাজার চোদ্দোর লোকসভা ভোট, দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনেও কার্যত খালি হাতেই ফিরতে হয় রাজ্যের শাসক দলকে। বিরোধী শিবিরে ভাঙন ধরিয়ে একাধিক পঞ্চায়েত এবং পুরসভা দখল করলেও দু হাজার উনিশের লোকসভা ভোটে মালদায় ফের ধাক্কা খায় তৃণমূল। তবে পরিস্থিতি বদলায় দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। রাজনৈতিক পর্যবেক্ষক মহলের একাংশের ব্যাখ্যা, গত বিধানসভা নির্বাচনে সিএ এনআরসি ইস্যুকে সামনে রেখে প্রচার করে তৃণমূল ডিভিডেন্ড পায় সংখ্যালঘু অধ্যুষিত মালদায়। বারোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে আটটিতেই তারা জয় পায়। কিন্তু এর তিন বছর কাটতে না কাটতেই গত লোকসভা ভোটে ফারাক্কার ওপারে ফের ধাক্কা শাসকের।
মালদা উত্তর ফের বিজেপির দখলে যায়, আর মালদা দক্ষিণে কংগ্রেস। পরিসংখ্যান বলছে জেলার বারোটি বিধানসভা আসনের মধ্যে ছটিতে বিজেপি আর ছটিতে কংগ্রেস লিড পায়। খাতায় কলমে মালদায় আটজন বিধায়ক থাকলেও কেন লোকসভা নির্বাচনে একটি আসনেও তৃণমূল লিড পেল না, তা যে তৃণমূল নেতৃত্বকে চিন্তায় রেখেছে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যেই তা স্পষ্ট।
উত্তরবঙ্গে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে, আমি আশা করি আগামী দিন উত্তরবঙ্গের মানুষ আমাদের সমর্থন দেবেন। মালদায় পার্লামেন্ট ইলেকশনে আমরা জিতিনি, আমি জানি না কেন আপনারা আমাদের ভুল বুঝলেন, হয়তো আমাদেরই দুর্ভাগ্য। একটা সিট কংগ্রেসকে, একটা সিট বিজেপিকে। ওরা কোনোদিন কিছু করেছে আপনাদের জন্য? করবেও না, মনে রাখবেন। কিন্তু তাও ভুল বুঝিনি আমি। আমি মনে করি মালদার আম আমসত্ত্ব দু হাজার ছাব্বিশে আমরা পাবই।
একুশের মঞ্চ থেকে দলের নেতাকর্মীদের মানুষের দরজায় দরজায় যাওয়ার বার্তা তৃণমূল সুপ্রিমোর।
যেখানে আমরা জিতিনি সেখানে মানুষের ঘরে ঘরে গিয়ে বলবেন আমাদের ক্ষমা করবেন, হয়তো আপনাদের বিশ্বাসযোগ্যতায় আমাদের কোনো খামতি ছিল, আগামী দিন যাতে না হয় আমরা দেখব, আমাদের আশীর্বাদ রাখবেন।
উত্তরবঙ্গে লোকসভা ভোটে বিজেপির হেভিওয়েট প্রার্থী নিশীথ প্রামাণিককে হারিয়ে তৃণমূলের মুখ রক্ষা করেছেন জগদীশচন্দ্র বসুনিয়া। তাই একুশের মঞ্চে প্রথমেই বক্তা হিসেবে মঞ্চে দেখা গেল জগদীশ বসুনিয়াকে।
সবার নাম করির গেলে মেলা সময় লাগে।
চব্বিশের মঞ্চ থেকে ছাব্বিশে উত্তরে জোড়াফুল ফোটানোর ডাক দেন কোচবিহারের সাংসদ।
খালি কুচবিহার নয়, উত্তর বাংলার যতগুলা বিধানসভা আসন আছে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ আস্তে আস্তে হামারগুলা গেলা থাকি সবাই মিলি জোট বাঁধা খাবে।
মালদার আম আমসত্ত্ব দুটোই চান তৃণমূল নেত্রী। একুশের মঞ্চ থেকে এদিন উত্তরবঙ্গের নেতাকর্মীদের জন্য ছাব্বিশের টার্গেট বেঁধে দিলেন Mamata Bandyopadhyay. Bureau report, T V nine Bangla.